আসসালামু আলাইকুম বাবলু ভাই, আপনি ভালো আছেন? আল্লাহ পাক আমাদেরকে ভালো রাখছে, ভালো থাকেন। ভাই, তিনটি ছেলে মেয়ে নিয়ে আমি শ্বশুরবাড়িতে আসিলাম, তাই আপনি ভাই দয়া করে বিশেষ করে ছোট ভাইকে ফালিয়ে দেন না কোলে থেকে। আমাদের আপনার ছোট ভাইয়ের জন্য আপনি ভাই একটু দয়াময় ভিতরে রেখিয়ে আমাদের জন্য কিছু মিস কল অথবা ডাইরেক্ট কল দিয়ে একটু স্মরণ রাখিবেন আমাদের জন্য। যাই হোক ভাই, আমি ছোট ভাই, আপনি বড়, আপনার ছোট কোলের ভাই আমি। আপনি এতটুক আমাদের জন্য, আমাদের ছেলে মেয়ের জন্য এতটুকু অবহেলা করলেন ভাই আপনি, এটা কি ভাই আপনি কর্তব্য? এটাই ভাই আপনাদের জন্য কি পরিচালনা? যাই হোক ভাই, আমাদেরকে ফালিয়ে দিয়েন না। যাই হোক, আমাদের জন্য মিস কল অথবা কল দিয়ে জানবেন কি হেলে আছি, শুনবেন। আমরা দুটি ভাই দেশে আছি, বাংলার মাটিতে আছি। যাই হোক, বড় ভাই তো আরেকজন আছে, সেও তো কোনো আমাদের জন্য অথবা আপনাদের জন্য কোনো খোঁজ খবর রাখার মতো স্বার্থ নাই বলে সে রাখে না। আমরাই তো ভাই দুটি ভাই দুনিয়াতে আছি। আমরা দুটি ভাই যদি মোবাইলের মাধ্যমে কথা যদি উচ্চারণ না করতে পারি, না শুনতে পারি, তো কিভাবে ভাই আমরা দিন কাটাবো? সামনে যে যে দিনটি আছে, এই দিনটি আমরা যেন দুটি ভাই শান্তি সুস্থভাবে আল্লাহ যেন সামনের দিন কেটে নিতে পারে। যাই হোক ভাই, দেখেন মাটা চলে গেল দুনিয়ার থেকে, আমাদের স্ত্রীও চলে গেল, আমাদের আব্বাও চলে গেল। আপনাদের তো একটু কর্তব্য করা দরকার আছে যে আমাদের ছোট ভাই কোথায় আছে, কিছু খোঁজ খবর রাখি অথবা কিছু কথা শুনি, শুনলে মনের ভিতরে একটা আন্তরিক জাগবে, আছে আমাদের ছোট ভাই আছে। আসসালামু আলাইকুম বরকাতু। ভাই আপনি ভালো থাকেন, ছেলে মেয়েগুলো আল্লাহ শান্তি সুস্থ রাখুক, আল্লাহ পাক ভালো রাখুক। আসি, আসসালামু আলাইকুম।